আজকের ভিডিওটি একটু অন্য স্বাদের, সেটা বুঝতেই পারছেন আশা করি দেখে। তা আমাদের বাড়িতে সদ্য একজন খুদে বিউটিশিয়ান এসব কাজ টাজ শিখেছেন। তো আমাদের প্রত্যেকটি মেয়েরই একটা গুরুত্বপূর্ণ মানে কাজই হচ্ছে বিউটি পার্লারে গিয়ে আর যাই করি না করি ভুরু প্লাকটা অবশ্যই করি। তো এই খুদে বিউটিশিয়ান এত সুদক্ষভাবে কি সুন্দর নিপুণ হাতে দেখুন ভুরু প্লাক করছে। তো আপনাদের যাদের প্রয়োজন পড়বে অবশ্যই আমার সাথে সত্বর যোগাযোগ করুন এবং কমেন্টে জানান। এই সুদক্ষ বিউটিশিয়ানটি আপনার রূপ সৌন্দর্যকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। তা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান তো দেখি। মা বাবাকে দিয়েই প্র্যাকটিসটি শুরু করেছে।